কুমিল্লার চান্দিনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য জশনে জুলুস বের করা হয়। শুক্রবার বাদ জুমা হাই বখশীয়া দরবার শরীফের ভক্তবৃন্দদের উদ্যোগে চান্দিনাস্থ দরবার শরীফ থেকে জুলুসটি বের হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং চান্দিনা উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দরবার শরীফে গিয়ে শেষ হয়। জুলুসে সহস্রাধিক ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। জুলুস শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, দেশ ও জাতির কল্যাণ কামনায় মিলাদ মাহফিল, দোয়া ও মোনাজাত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাই বখশী দরবার শরীফের পীর আল্লামা শাহ সুফি খাজা কাজী আব্দুল হাই খুরশিদি বখশী আল কাদেরী। সভাপতিত্ব করেন শাহজাদা কাজী হাবিবুন নবী হাই বখশী আল কাদেরী। সার্বিক পরিচালনায় ছিলেন দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন শাহজাদা মাওলানা কাজী ফয়েজ আহমেদ হাই বখশী আল কাদেরী, শাহজাদা কাজী গোলাম মাহাদি হাসান হাই বখশী আল কাদেরী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শাহ মোহাম্মদ শওকত জামান হাই বখশী, শাহ মোহাম্মদ আখতারুজ্জামান খান হাই বখশী, শাহ মোহাম্মদ লিয়াকত আলী হাই বখশী, মোহাম্মদ হোসেন হাই বখশী, শাহ মোহাম্মদ হোসেন আহমেদ হাই বখশী, শাহ মোহাম্মদ আনোয়ার হোসেন হাই বখশী, শাহ মোহাম্মদ বাদল হোসেন হাই বখশী, শাহ মোহাম্মদ রাসেল হোসেন হাই বখশী, শাহ মোহাম্মদ বেলায়েত হোসেন হাই বখশী সহ অন্যান্যরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, হে বিশ্ববাসী, আমার রহমত প্রাপ্তিতে তোমরা উদযাপন করো। তার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দো জাহানের বাদশাহ রহমাত আলী দরবার শরীফ থেকে পালকি সিনেমা হয়ে কাঠের পোল হয়ে আমরা দরবারে এসে আমাদের আজকে জুলুসের সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে প্রায় দশ হাজার ভক্তবৃন্দ সারা বাংলাদেশ থেকে এসেছে হাই বখশীয়া দরবার শরীফে।